দশ বছর হয়ে গেছে আমাদের বিয়ের, আমি এখনও আমার স্বামীকে বাবা ডাক শোনাতে পারি। এর জন্য আমার শ্বশুর বাড়ি থেকে পাড়া প্রতিবেশী এমন কোনো লোক নেই যে আমাকে কটু কথা শোনায়নি বা আমি তাদের কথা শুনে কাঁদতে বাধ্য হইনি। কিন্তু আমার স্বামী এতটাই ভালো মানুষ, এতটাই ভালো মানুষ, সে আমাকে সব পরিস্থিতিতে সামলে নেয়। সে সব সময় আমাকে বোঝায় যে বাচ্চাই জীবনে সবকিছু, তুমি আমার জীবনে সবকিছু, তুমি থাকলেই আমার জীবনটা পরিপূর্ণ, আমাদের বাচ্চার দরকার নেই।
না।
আমি খুব ভালো একটা স্টুডেন্ট ছিলাম, কিন্তু আমার বাবা মা এইচএসসির পর আমাকে বিয়ে দিয়ে দেয়। তো অনার্সে আমার হাজবেন্ডই আমাকে ভর্তি করে দিয়েছিল। আমি খুব ভালো একটা সাবজেক্ট নিয়ে অনার্স করতেছিলাম। তো অনার্সের তৃতীয় বর্ষে যখন আমি উঠি তখন হুট করেই আমাদের খুশি সংবাদ আসে, মানে আমি প্রেগনেন্ট হয়ে যাই। এ পর্যন্ত কিন্তু কিন্তু অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ট্রিটমেন্ট করেছি, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না। আমি প্রেগনেন্ট হওয়ার খুশিতে আমার লেখাপড়াটাও অফ করে দিই, মানে সব ধ্যান জ্ঞান সব কিছু ছিল আমার baby টাকে নিয়ে। আমি সব সময় খুব খেয়াল রাখতাম যেন আমার baby টা সুস্থ সবলভাবে এই পৃথিবীর আলো দেখে।
আমি
আমার হাজবেন্ডও ওই সময়গুলোতে আমাকে অনেক কেয়ার করেছে। আমরা দুইজন এতটাই খুশি ছিলাম, নামাজ পড়ে সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম। কিন্তু আমরা দুইজনের একজনও জানতাম না যে এই খুশিটা আমাদের জন্য দীর্ঘস্থায়ী নয়। যখন আমার নয় মাস হয় তখন আমি আলট্রা করতে যাই আবার ডেলিভারির আগে দেখার জন্য সবকিছু ঠিকঠাক আছে কিনা।
যে
তো তখন আলট্রা করে ডাক্তার আমাকে বলে যে আমার baby টা নাকি আর নেই, মানে তার হার্টবিট পাওয়া যাচ্ছে না।
আমি
কোনোভাবেই এটাকে মেনে নিতে পারছিলাম না। আমার হাজবেন্ডের হাতটা ধরে আমি খুব কান্না করছিলাম। আমরা দুজনেই বাবা মা ঠিকই হয়েছি, কিন্তু সন্তানটা আমাদের কাছে নেই। এই ব্যাপারটা যে কতটা কষ্টের সেটা একমাত্র এই পরিস্থিতিতে যে বাবা মাগুলো পড়েছে তারাই বলতে পারবে। তো আমার হাজবেন্ড আমাকে শান্ত করার জন্য অনেকভাবেই চেষ্টা করছিল, কোনোভাবেই আমি শান্ত হচ্ছিলাম না। আমি তার হাতটা চেপে ধরে কান্না করতে করতে বলছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে বাবা ডাকটা শোনাতে পারলাম না, আমি আমাদের সন্তানকে বাঁচিয়ে রাখতে পারলাম না, এই পৃথিবীর আলোর মুখ দেখাতে পারলাম না।
আপনি
আপনি চাইলে আবার বিয়েও করতে পারেন নতুন করে, আমার জন্য কেন আপনি বাবা হওয়া থেকে বঞ্চিত হবেন? তখন আমার হাজবেন্ড আমার হাতটা ছুটিয়ে নিয়ে বাইরে চলে গেল। তখন আমার এত কষ্ট হচ্ছিল, এত কষ্ট হচ্ছিল বলে বোঝাতে পারবো না। কিছুক্ষণ পর সে ফিরে আসলো। সে আমার হাতটা নিয়ে আমার হাতে একটা আংটি পরিয়ে দিল। সে বলল, এটা আমাদের সন্তান হওয়ার খুশিতে আমি তোমার জন্য নিয়ে এসেছি। সন্তান নেই তো কি হয়েছে, তুমিও মা হয়েছো, আমিও বাবা হয়েছি।
আল্লাহর
আল্লাহর জিনিস আল্লাহ পছন্দ হয়েছে আবার নিয়ে গেছে, আল্লাহর ফয়সালায় আমি সন্তুষ্ট, তুমি কেন মন খারাপ করছো? আল্লাহ যখন আবার খুশি হবেন, আল্লাহ যখন আবার চাইবেন তখন আমাদেরকে আবার ঠিক দিবেন, সময় মতো আল্লাহ সবকিছু দেন।
তবে
আরও দুই তিনটা বছর কেটে যায়। এই তিন বছর আমরা অনেক ট্রিটমেন্ট করিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, যে যা বলেছে সব ধরনের ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না। একটা পর্যায়ে ডাক্তার আমাদেরকে বলেই দেয়, আমি আর কখনো মা হতে পারবো না। এই কথাটা শুনে সেদিন আমি খুব ভেঙে পড়েছিলাম, অনেক কান্না করেছি।
ছিলাম।
সেদিনও আমার স্বামী আমাকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে বলেছিল, তুমি আমার সবকিছু, তুমি থাকলেই আমার জন্য যথেষ্ট। আর এই দুনিয়ায় আমরা শুধু সন্তান জন্ম দিতেই আসি, আল্লাহকে খুশি করার জন্য আরো অনেক কিছু করার আছে, চলো তুমি আর আমি দুইজনে উমরা করে আসি।
আল্লাহ
তারপর থেকে আমরা ডাক্তারের ট্রিটমেন্টটাও বন্ধ করে দেই। আমরা দুইজন উমরা করে আসি, সেখানেও অনেক কান্নাকাটি করি, অনেক দোয়া করি আল্লাহর কাছে যেন আমাদের একটি সন্তান হলেও।
দেয়।
আজ থেকে পাঁচ বছর আগে আমি একটা সন্তান জন্ম দিয়েছিলাম, কিন্তু পৃথিবীর আলো দেখাতে পারিনি। আজকে আমাদের বিয়ের দশ বছর, আলহামদুলিল্লাহ আমি দুই সন্তানের জননী, আমাদের দুইটা বাচ্চা। আপনারা হয়তো অবাক হতেই পারেন যে ডাক্তার যেখানে মানা করে দিয়েছিল যে আমি কখনোই আর মা হতে পারবো না, তাহলে আমি কিভাবে দুইটা সন্তানের মা হলাম? ওই যে আমার স্বামীর আত্মবিশ্বাস ভরসা ছিল আল্লাহর উপরে, যে আল্লাহ যখন চাইবে তখন ঠিকই তিনি দিবেন। আলহামদুলিল্লাহ আজকে আমি আমাদের বিয়ের বারো বছর পর দুইটা সন্তানের জননী, আমি সন্তান নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি আমি। আমার সেই কষ্টের দিনগুলো, আমাকে কষ্ট দেওয়া মানুষগুলো কথা আমি ভুলে যাইনি, কিন্তু অনেক শুকরিয়া আল্লাহর কাছে যে আল্লাহ এত ভালো একটা স্বামী আমার কপালে লিখেছে, যিনি আমাকে এতটা ভালোবাসেন। আলহামদুলিল্লাহ।